অবশেষে নবম জাতীয় বেতন স্কেল আগামী অক্টোবর মাস থেকেই কার্যকর। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীদের জীবনমান ও আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন, আগামী এক মাসের মধ্যেই নবম পে স্কেল কার্যকর করার। প্রধান উপদেষ্টা জোর দিয়ে বলেছেন, এ নিয়ে কোনো প্রকার বিলম্ব গ্রহণযোগ্য হবে না এবং নির্ধারিত সময়সীমার মধ্যেই এ কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। এই নবম জাতীয় পে স্কেল কার্যকর হলে মূল বেতনের পাশাপাশি বাড়তি সুবিধা হিসাবে যুক্ত থাকবে ২৫% মহার্ঘ ভাতা। কর্মচারীদের দীর্ঘদিনের দাবি অনুযায়ী বাড়ানো হয়েছে সব ধরনের ভাতা। চিকিৎসা, যাতায়াত, টিফিন ভাতা থেকে শুরু করে অন্যান্য আনুষঙ্গিক সুবিধাগুলোতে উল্লেখযোগ্য হারে বৃদ্ধি আনা হয়েছে। এর ফলে একজন সাধারণ সরকারি চাকরিজীবীর মাসিক আয় অধিক পরিমাণ বাড়বে, যা সরাসরি তার পরিবার ও সামাজিক জীবনমান উন্নত করতে ভূমিকা রাখবে। নতুন কাঠামোর সবচেয়ে বড় পরিবর্তন এসেছে গ্রেড বিভাজনে। নবম জাতীয় পে স্কেলে মোট ১২টি গ্রেড নির্ধারণ করা হয়েছে। সর্বোচ্চ গ্রেডে একজন কর্মকর্তা মাসিক ১,১০,০০০ টাকা পর্যন্ত বেতন পাবেন। অন্যদিকে সর্বনিম্ন গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ২৫,০০০ টাকা। অর্থাৎ দেশের সরকারি খাতে সর্বনিম্ন আয়ের কর্মচারীর বেতনও পূর্বের তুলনায় অনেক বেশি, যা ন্যায্যতার দিক থেকে অত্যন্ত ইতিবাচক একটি পদক্ষেপ। প্রধান উপদেষ্টা বৈঠকে আরও উল্লেখ করেন, তিনি সংশ্লিষ্ট প্রতিটি দপ্তরের সঙ্গে ইতিমধ্যেই আলোচনা সম্পন্ন করেছেন এবং সকলকেই আশ্বাস দিয়েছেন অক্টোবর মাসের মধ্যে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা সম্ভব হবে। সেপ্টেম্বর মাস থেকে সরকারি চাকরিজীবীরা পাবেন তাদের কাঙ্ক্ষিত নবম পে স্কেল। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অর্থ উপদেষ্টা বলেন, এই পদক্ষেপ শুধু সরকারি কর্মচারীদের আয় বৃদ্ধি করবে না, বরং দেশের সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়লে বাজার ব্যবস্থাও গতিশীল হবে, শিল্প খাত ও ব্যবসা বাণিজ্যে নতুন গতি সঞ্চারিত হবে। তিনি মনে করেন, নতুন পে স্কেল কার্যকর হলে দেশের অর্থনীতিতে এক নতুন ধাপের সূচনা হবে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সরকারি চাকরিজীবীরা এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। এক শিক্ষক প্রতিক্রিয়ায় বলেন, আমরা দীর্ঘদিন ধরে নতুন পে স্কেলের জন্য আন্দোলন করেছি। আজকের এই ঘোষণা আমাদের আশা পূরণের দিকেই নিয়ে যাচ্ছে। যদি সরকার প্রতিশ্রুতি মতো আগামী মাসের মধ্যে কার্যকর করতে পারে, তবে এটি হবে সরকারি চাকরিজীবীদের জীবনে এক ঐতিহাসিক মোড়। প্রশাসন বিশেষজ্ঞদের মতে, এই নবম পে স্কেল বাস্তবায়নের ফলে শুধুমাত্র চাকরিজীবীরাই উপকৃত হবেন না, বরং এর মাধ্যমে সমাজের প্রতিটি স্তরে প্রভাব পড়বে। বাড়তি আয় পরিবারের সন্তানদের শিক্ষায়, স্বাস্থ্যসেবায় ও সামাজিক উন্নয়নে সরাসরি ব্যয় করা সম্ভব হবে। বিশেষ করে নিম্ন আয়ের কর্মচারীদের জীবনযাত্রা উন্নত হওয়ায় দারিদ্র্য হ্রাসেও এটি ভূমিকা রাখবে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ যাবতীয় আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।